আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, এক আলিফ টান লাম জের লি, মালিক আবজের কি, মালিকি মালিকি ইয়া ওয়াও জবর ইয়াও মিমে যা দাল দশে মিদ ইয়াউমিদ মালিকি ইয়াউমিদ মালিকি ইয়াউমিদ দাল ইয়া জের দি মদের হরফ, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, একালিফ টানিয়া ফরিতে হয়। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। ইয়া কাফ জবর কা, হরকত তাড়াতাড়ি, ইয়া কা, নুন আইন জবর না, নুন আইন জবর না, বা ফেশ বু, না বু কি বু, নুন আইন জবর না, নুন আইন জবর না, নুন আইন জবর না, বা ফেশ বু, না বু, দাল ফেশ দু, না বুদু। ইয়াকা না'বুদু ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, নুন সিন জবর নাস্তা জবর তা নাস্তা, আইন ইয়া জের আই, নাস্তাঈ, নুন পেশ নুহ, নাস্তাঈনু। ওয়াকফ করলে হবে কি? নাস্তাঈন, কারণ এখানে কি মদের হরফ, জেরের বাম পাশে জজমালায়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার কায়দা আসছে, মদের হরফের বামে হরফে যদি ওয়াকফ হয় ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে আরজি বলে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, দাল জের দি, তাড়াতাড়ি, কারণ হরকত ইহ দি। নুনে যা ধরছে কারে? সদেরে, নুনে যা ধরছে কারে? সদেরে। নুন সদ জবর নাস, ইহ দি নাস। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, কয়বার? দুইবার। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। ইহদিনাস সদ তাড়াতাড়ি হরকত, ইহদিনাস র আলিফ জবর।